অ্যাকোয়ারিয়ামের জলের সারফেসের তেলতেলে স্তর, ভাসমান পোকা এবং ধুলোবালিতে অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এই সমস্যা নতুন সেট আপই হোক বা পুরনো সেট আপ, সব জায়গাতেই দেখা যায়। তবে চিন্তা নেই, আমি কুশল the aquarium mechanic চ্যানেলে দেখাবো কীভাবে একটি SurfaceSkimmer ইউজ করে এই সমস্যা থেকে আপনি সমাধান পেতে পারেন। দাদার এই ট্যাঙ্কে আমি Sunsun J Y zero two surface স্কিমারটি use করছি। এটিকে ইনস্টল করা খুবই সহজ একটি কাজ। প্রথমে সাকশন কাপগুলি আপনি ভালোভাবে লাগিয়ে নিয়ে স্কিমারটি ট্যাঙ্কের কাছে ফিট করুন। ইনলেট অংশটি যেন জলের সারফেসে থাকে, এইখান থেকেই এটি তেল, ধুলোবালি আর আলোয় আকৃষ্ট পোকাগুলোকে টেনে নেয়। সারফেস স্কিমারটির ভিতরে একটি স্পঞ্জ আছে, যা সমস্ত ময়লা পোকাগুলিকে আটকে রাখে আর পরিষ্কার জল বেরিয়ে আসে আউটলেট দিয়ে। প্লাগ ইন করার পর স্কিমারটি স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যায় এবং ট্যাঙ্কের উপরিভাগটি পরিষ্কার করা শুরু করে যায়। এছাড়া এর ফ্লো আপনি সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। এই স্কিমারটি আপনি নতুন ট্যাঙ্ক বা পুরনো সেট আপ, এমনকি প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম সব জায়গাতেই ব্যবহার করতে পারেন। এই তেলতেলে স্তর, ধুলোবালি ও ছোটো মাটো পোকা এবং অপ্রয়োজনীয় আবর্জনা দূর করে ট্যাঙ্কের অক্সিজেন এক্সচেঞ্জ উন্নত করে এবং জলকে রাখে ঝকঝকে পরিষ্কার। নিয়মিত ব্যবহার করলে আপনার অ্যাকোয়ারিয়াম থাকবে একদম পরিষ্কার, সুন্দর ও স্বাস্থ্যকর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা।
আবার দেখা হবে নতুন একটি টপিক, এক্সাইটিং ভিডিও এবং নতুন অভিজ্ঞতা নিয়ে। আপনারা ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।